জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ফার্স্ট অল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সবাই সবাই কমেন্ট করছো recruitment to the post of wireless supervisor technical grade two West Bengal Police Telecommunication. এটা তোমরা ভাবছো ওয়্যারলেস অপারেটর, ঠিক আছে। এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে আট দশ দু হাজার একুশ, যেটার পরীক্ষা তোমাদের দেখতে পাচ্ছ তোমরা একত্রিশ তারিখ সম্ভবত রয়েছে। গেট এলএসে ক্লিক করলে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। তো এটা সবাই ভাবছে যে সম্ভবত তোমাদের পরীক্ষা রয়েছে, এটা ভাবছে ওয়্যারলেস অপারেটর, ওকে। আর একটা কথা তোমরা মাথায় রাখবে, recruitment to the Agragami W B C E F C D civil defence organisation W B দু হাজার একুশ, ডাব্লিউবি এনভিএফ অগ্রগামী সিভিল ডিফেন্স অর্গানাইজেশন দু হাজার উনিশ। যে সমস্ত প্রার্থী রয়েছে তোমরা কমিউনিটি ট্যাবে অবশ্যই যোগাযোগ করো, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করো। যারা রিজেক্টেড ক্যান্ডিডেট রয়েছে, অনলি ফর রিজেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে। কারণ যাদের সার্টিফিকেট রয়েছে ডাব্লিউবিসিইএফ ডাব্লিউবি ডাব্লিউডাব্লিউসিডি, আমার আমি অনেকজনের সাথে কথা বলেছি, কন্ট্যাক্ট করেছি, ডাব্লিউবি এনভিএফ এর সার্টিফিকেট থাকা সত্ত্বেও তাদের ফর্ম রিজেক্ট করেছে। তার কারণ এটাই, তোমরা বুঝতে পারছো না। তো কি দেখাচ্ছে সেটা তোমাদের ফার্স্ট অল বলে দিই, সেটা দেখাচ্ছি তোমাদের কি লেখাটা দেখাচ্ছে। যাদের যাদের ডাব্লিউবি এনভিএফ অগ্রগামী সিভিল ডিফেন্স অর্গানাইজেশন দু হাজার উনিশের রিক্রুটমেন্ট আর ডাব্লিউবিসিইএফ ডাব্লিউবিসিডি সার্টিফিকেট থাকা সত্ত্বেও যাদের এরকম দেখাচ্ছে you are not eligible for this application, ঠিক আছে, এলিজিবল ফর the application তোমাদের এরকম দেখাচ্ছে, ঠিক আছে, you are not eligible যদি দেখায় তাহলে তার কারণ কি, তোমাদের কিন্তু এই সার্টিফিকেটের জন্য যে বোর্ড তারা কিন্তু একটি নোটিশ পাঠিয়েছিল তোমাদের যে সিভিল ডিফেন্সের যে অফিস রয়েছে বা এনভিএফের অফিসে, সেখানে কিন্তু তোমাদের কিন্তু নোটিফিকেশান পাঠিয়েছিল তারা, ওকে। মাথায় ভালো করে কথাটা ভালো করে বুঝে নাও। সার্টিফিকেট নোটিশ পাঠিয়েছিল, যাদের যারা অ্যাপ্লাই করেছিল যে ডিস্ট্রিক্টের তাদের কিন্তু সেই ডিস্ট্রিক্টের থেকে অবশ্যই ফোন করা হচ্ছিল। এবার কোনো কারণে কোনো ক্যান্ডিডেটকে হয়তো ফোন টেকনিক্যাল প্রবলেমের জন্য ফোন নাও আসতে পারে বা ফোন নাও, সম্ভবত সবাইকে ফোন করেছে, কোনো কারণে টেকনিক্যাল প্রবলেমের জন্য ফোন নাও আসতে পারে। বা তোমরা জানো এখন ন্যূনতম যে মোবাইল ব্যালেন্স সেটা জানো এখন কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে আশি টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো সে কারণে অনেকে ব্যালেন্স হয়তো সম্ভবত মারেনি, তো তার কারণে তাদের কাছে কিন্তু ফোনটাও সেই ফোনটা আসেনি, ঠিক আছে, অফিসিয়াল ফোনটা। তো সে কারণে তাদের যে সার্টিফিকেট থাকা সত্ত্বেও তাদের ফর্মটা যে বর্তমান যে ফর্ম, সেই ফর্মটা রিজেক্টেড করে দিয়েছে, সে কারণে দেখাচ্ছে যে you are not eligible this post, ঠিক আছে। তাদের তাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা বানানো হয়েছে সেই গ্রুপে কমিউনিটি ট্যাবে কিন্তু রয়েছে, সেই গ্রুপে অবশ্যই তোমরা যোগদান করো, তোমাদের রিজুদা কিন্তু অবশ্যই সাহায্য করে, তোমরা সবাই জানো, ঠিক আছে। তো তোমাদের আমি ওয়্যারলেস অপারেটর যে আপডেট সেটা তোমাদের বলছি ফার্স্টে। এই তার নোটিশ দেখতে পাচ্ছ, recruitment to the post of wireless supervisor technical grade two in West Bengal Police Telecommunication দু হাজার কুড়ি। এই নোটিফিকেশান যার পরীক্ষা তোমাদের রয়েছে একত্রিশ দশ দু হাজার একুশ সানডে বারোটা থেকে দুটো পর্যন্ত, ঠিক আছে। এটা ওয়্যারলেস অপারেটর না, ওয়্যারলেস সুপারভাইজার টেকনিক্যাল, ঠিক আছে। ওয়্যারলেস অপারেটর কিন্তু তোমাদের একুশে নভেম্বর পরীক্ষা হচ্ছে, তোমরা প্রিপারেশান নিয়ে নাও, আর মাত্র কিন্তু এক মাসের চল্লিশ দিন কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে, তোমরা বুঝতে পারলে।
তো এটা তোমাদের ওয়্যারলেস অপারেটর নয় কিন্তু, ঠিক আছে? মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, এটা ওয়্যারলেস অপারেটর নয়, wireless supervisor technical grade two যে রিক্রুটমেন্ট তার সেটা, ঠিক আছে? তো চলো তোমাদের আমি কিছু দেখাবো তোমাদের ক্লাস সম্পর্কে, ঠিক আছে? ডাব্লিউবি প্রিলিমিনারি ক্লাস সম্পর্কে। তোমাদের মনে আছে তোমাদের পরীক্ষার আগে দুটো ক্লাস আমি দিয়েছিলাম, আর কোশ্চেনগুলো আমি সমস্ত কিছু কিন্তু আমি নিজেই পিক করি, আমি নিজেই বানাই তোমাদের এই যে ক্লাসের প্রশ্নগুলো বাছাই করে, ঠিক আছে? অবশ্যই মাথায় রাখবে, রিজুদা দেখে নাও ডাব্লিউপি কনস্টেবল লাস্ট মিনিট দেওয়া রয়েছে, লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে? তোমরা ভিডিওগুলো দেখতে পারো, ভিডিওর লিঙ্কগুলো ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি প্রোভাইড তোমাদের করে দেবো। দেখবে তোমাদের পরীক্ষায় কমন এসেছে কিনা দুটো ক্লাস থেকে। তোমাদের যেখানে বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্টই তোমাদের এইখান থেকে কমন কিন্তু পরীক্ষায় পড়বেই, ঠিক আছে? যারা দুদিন ক্লাস দুটো করেছে পাঁচ ছটা প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়েছো। তোমাদের আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা দেখাই, একটা পিডিএফ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পিডিএফের এই যে তোমাদের যে এই যে ভিডিওটা যে আছে কিনা, এই ভিডিওর নিচে এই যে তোমাদের জিকে ক্লাসের যে দেখতে পাচ্ছ, এই জিকে ক্লাসের লিঙ্কটা অবশ্যই প্রোভাইড করে দেবো, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? একটা ক্লাস থেকে তোমাদের দুটো প্রশ্ন পরপর কমন দেখে নাও। তো এটা গর্ব বলার কোনো কিছু নাই। একটা কথা মাথায় রাখবে, দুষ্টু লোকের সবসময় মিষ্টি কথা হয়, দুষ্টু লোকের মিষ্টি কথাই তোমাদের ভোলানোর চেষ্টা করে, ঠিক আছে? সবসময় মাথায় রাখবে। রিজুদা তোমাদের কাছে কোনো রকম পেয়েবল বা কোনো রকম চার্জ কিন্তু ধার্য করে না। আমাকে অনেক কোচিং সেন্টার থেকে বিভিন্ন রকম স্পন্সরশিপ করতে বলে, আমি কিন্তু করি না। আমাকে অনেক বইয়ের কোম্পানি থেকে যে বলে যে এই বইটা বিক্রি করে দিন, আমাকে এত পার্সেন্টেজ দেওয়া হবে, ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট আপনার, এইভাবে কিন্তু আমি কিন্তু কখনো করি না, ঠিক আছে? তোমরা মাথায় রাখবে। যদি কোনোদিন প্রকাশিত করতে পারি তো নিজে একটা ডাব্লিউপি কনস্টেবলের যে গুরুত্বপূর্ণ বই সেটা নিজে প্রকাশ করার চেষ্টা করব, ঠিক আছে? মাথায় এটুকু রাখবে। যেদিন প্রকাশিত করব সেই বইটা কিনে দেখবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সেই বই থেকে সমস্ত পরীক্ষায় কিন্তু কমন পাবে, সেরকমই কোশ্চেন আমি তোমাদের বানানোর চেষ্টা করব, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করব যে যেন তোমাদের জন্য একটা ডাব্লিউপি কনস্টেবল খুবই কম মানে চিপ প্রাইজের মধ্যে একটা প্রকাশিত করতে পারে, যে সমস্ত গরিব ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী রয়েছে তারা যেন সেই বইটা থেকে পড়ে অনেক উপকৃত হতে পারে, ঠিক আছে? তো চলো তোমাদের কোনটা প্রশ্ন কমন এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। বর্তমানে আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ রয়েছে, তোমরা জানো, গলার ভয়েসটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে বলা রয়েছে মহাত্মা গান্ধী কোন অধিবেশন সভাপতিত্ব করেছিলেন, যেটা হবে বেলগাঁও, হুবহু তিরিশ নম্বর প্রশ্ন কমন। তোমাদের আমি ক্লাসটার লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। একত্রিশ নম্বর প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে, এটাও হুবহু কমন কিন্তু, ঠিক আছে? আরেকটা কথা মাথায় রাখবে, প্ল্যানিং কমিশন সেটাও এসেছে। তারপর হচ্ছে তোমাদের হচ্ছে যে তারপর হচ্ছে তোমাদের তোমাদের যে আরও কিছু প্রশ্ন এসেছে যেগুলো আমার মনে পড়ছে না, ঠিক আছে? পাস্কেল, পাস্কেল যে উত্তরটা হবে সেই প্রশ্নটা তোমরা দেখতে পারো। তোমার কিন্তু সমস্ত প্রশ্ন টাচে টাচে এসেছে, ঠিক আছে? আমার ক্লাস থেকে সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের টাচে টাচে এসেছে। তোমরা যদি আমাদের এই চ্যানেলটা ফলো করে সাবস্ক্রাইব করে যদি যদি রেখে দাও, আশা করি তোমাদের কিন্তু ভবিষ্যতে অনেক রকম সুবিধা হবে বা অনেক রকম ফ্রিতে তোমরা অনেক কিছু শিখতে পারবে যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে, যে কোনো পরীক্ষায়। তোমাদের যে এই ক্লাসটা করাইছি অবশ্যই করে রেখে দাও, তোমাদের পরবর্তীতে যে কোনো পরীক্ষায় এখান থেকে একটা না একটা প্রশ্ন তোমরা কমন পাবে। এই প্রশ্ন এই ক্লাসটা থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন কমন এসেছে। তারপর আমেরিকার উপরাষ্ট্রপতি কমলা হ্যারিস যে উত্তরটা হবে সেটা কিন্তু অলরেডি করানো রয়েছে, ওই ক্লাসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। বা তোমাদের আমি বলে দিচ্ছি, প্রিলিমিনারি পরীক্ষার আগে দুটো ক্লাস করানো হয়েছিল যেখানে বলেছিলাম তোমাদের এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন কমন পড়বেই। সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই ফলো করে নাও, দেখবে সেখানে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ এই পিডিএফের ক্লাসটা রয়েছে, ঠিক আছে। সবথেকে গর্বের বিষয় এটাই যে আমরা কিন্তু তোমাদের কিন্তু দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ যে পরপর কমন পড়েছে। মহাত্মা গান্ধী কোন অধিবেশনে, যেটা হবে তোমাদের বেলগাঁও, ঠিক আছে। চাকরির পরীক্ষায় এক নম্বরও কিন্তু মাইনে রাখে, পয়েন্ট পঁচিশে কিন্তু কাটাপে কিন্তু তোমাদের চাকরি এনে দিতে পারে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো তোমাদের দুটো একটা ক্লাস করাইছি যেখান থেকে দুটো প্রশ্ন কমন এসেছে। তো সবথেকে যে ফ্রি ফ্রি অফ কস্টে তোমাদের ক্লাস করানো হয়েছে, তোমাদের কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের কিন্তু পিডিএফ বিক্রি করা হয়েছে পরীক্ষার আগে। তোমাদের কিন্তু রিজুদা কিন্তু একটা কথা তোমাদের কাছ থেকে নেয়নি, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো তাদের যদি কমন আসতো তারা তো অনেক কিছু তোমাদের বলতো, যেগুলো তোমাদের রিজুদা আজকে তোমাদের ভিডিও করে বললো, অনেক ক্যান্ডিডেট বললো দাদা তোমারও বানানো উচিত, সেহেতু বানালাম আমি। মহাত্মা গান্ধী কোন অধিবেশনে দেখবে বেলগাঁও, তিরিশ নম্বর প্রশ্ন আছে। আর একত্রিশ নম্বর প্রশ্ন দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও দ্বীপ নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে, তো হুবহু কিন্তু প্রশ্ন দুটো কমন এসেছে, ঠিক আছে। ভবিষ্যতে যেন তোমাদের আরও প্রশ্ন কমন দিতে পারি সেরকমভাবে তোমাদের আমি প্রশ্ন সেটগুলো তৈরি করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা কিন্তু অবশ্যই অন করে দিও। রিজুদার সবসময় পাশে থেকো, তোমাদের কিন্তু অনেক উপকার হবে, এটুকুই তোমাদের আমি বলবো, ঠিক আছে। আর যেগুলো বললাম ডাব্লিউবিসিডি, ডাব্লিউবি সিইএফ, এনভিএফ, যাদের যাদের সার্টিফিকেট রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশানটা রিজেক্টেড দেখাচ্ছে, you are not eligible দেখাচ্ছে রিজেক্টেডের কারণটা, তাদের বললাম যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে তোমাদের কিন্তু সমস্ত রকম যে সলিউশন কী হতে পারে সেটা তোমাদের সেখানে দেওয়া হবে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তোমাদের যে ওয়্যারলেস অপারেটর সেটা একুশে নভেম্বর পরীক্ষা হচ্ছে, নো টেনশন থাকো, তোমাদের একুশে নভেম্বর পরীক্ষা হচ্ছে, তোমাদের বলে দিলাম ভিডিওতে, তাও একবার বলে দিলাম। তো ভিডিওটা এটুকুই ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।